আম্মুকে ফোন দিয়ে বলতে হবে, আম্মু এই ভূমিকম্প আমাদের গুনাহের কারণে হয়েছে। কিসের কারণে? সুতরাং আম্মু তওবা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার মাত্র ভূমিকম্প হয়েছিল। কয়বার? জোরে বলুন কয়বার? উনি মাটিতে লাঠি দিয়ে এরকম আঘাত করছিলেন, বলছিলেন এই মাটি লড়িস কেন, আমরা তো আল্লাহর বান্দা, লড়বি না। আস্তাগফিরুল্লাহ। আজকে আপনাদের মাঝে এসেছি, আমাদের এই যে জীবন না, আমরা জীবিত আছি, আমাদের জীবন, এই জীবনের মালিক কে? আমি না আল্লাহ? আওয়াজ দিয়ে জোরে বলতে হবে কে? মরণ দেয় কে? ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে? আওয়াজ দেয় না। ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে আমাকে মারার? আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখতে চায়, ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে আমাকে মারতে পারে? হযরত ইউনুস আলাইহিস সালামের গল্প তোমরা জানো? শোনো নাই? ওনাকে যে স্টিমার থেকে সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছিল, তারপরে মাছ ওনাকে ওনাকে খেয়ে ফেলছিল, বড় মাছ, বড় তিমি মাছ ওনাকে খেয়ে ফেলছিল, শুনছো? আচ্ছা, সমুদ্রের মধ্যে বড় মাছ খেয়ে ফেললে মানুষ আর বাঁচে? জোরে বলে না। তোমাকে নিয়ে এখন আটলান্টিক মহাসাগরের ভিতরে ফেলে দেবো, মাছ খাওয়া লাগবে না, তুমি ভয় দিয়ে মরে যাবে, ঠিক না বেঠিক? আর মাছে খেয়ে ফেলছে, চল্লিশ দিন মাছের পেটে ছিল, কয়দিন? এটা কোনো লজিকে কোনো কিছু ধরবে না যে মানুষ বেঁচে থাকবে ভিতরে। আল্লাহ কইছে যে মাছ তুই আমার ইউনুসকে মারতে পারবি? উনি ওই জায়গায় একটা দোয়া করছিল, দোয়ার কি বলো তো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। অন্ধকারে আলো দেয় কে? মৃত্যুকে জীবিত করে কে? জীবিতকে মৃত্যু দেয় কে? তাহলে তুমি যে বাড়ি ফোন দিয়ে করছো ভূমিকম্পে মরে যাবো, নাউজুবিল্লাহ মিন জালিক। বলো নাউজুবিল্লাহ মিন জালিক। ভূমিকম্পের কোনো ক্ষমতা নাই, মানুষকে মারবে। এবার আসো ভূমিকম্প কেন হয়? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। এই আয়াতের অর্থ হলো এই দুনিয়ায় বান্দাদের যত ধরনের বিপর্যয় হয়, সামুদ্রিক বিপর্যয়, ঝড়ের বিপর্যয়, ভূমিকম্পের বিপর্যয়, এই সব বিপর্যয় বান্দাদের আমাদের গুনাহের কারণে হয়। জোরে বলেন কিসের কারণে হয়? গুনাহের মাত্রা যখন বেড়ে যায়, আল্লাহ তখন দুনিয়াকে ভূমিকম্প একটা জাকি মারেন। আল্লাহ জাকি দিয়ে বলেন, বান্দা বেশি লড়িস না, গুনাহ ছেড়ে দে, গুনাহ না ছাড়লে একদম ধ্বংস করে দেবো। এজন্য আমাদের কি ছাড়তে হবে? জোরে বলেন। ভূমিকম্প আইছে, তওবা করতে হবে, যায় আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
মাকে ফোন দিয়ে বলেন যে মা, আমার জন্য চিন্তা করার দরকার নাই, ধার মান ইন্নাল্লাহা মানা, জোরে বলেন, আরো জোরে বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের সাথে আল্লাহ আছে না নাই? আমাদের মতো কুরআন এই পৃথিবীতে আর কেউ পড়ে? স্কুলের ছাত্ররা আমাদের মতো কুরআন পড়ে? কলেজের ছাত্ররা আমাদের মতো কুরআন পড়ে? আরো জোরে বলতে হবে, পড়ে? রিক্সাওয়ালারা আমাদের চেয়ে বেশি কুরআন পড়ে? রাষ্ট্রপ্রধান, পুলিশ, মেলেরা আমাদের চেয়ে বেশি কুরআন পড়ে? তাহলে তো আল্লাহ আমাদের সাথে আছে, ভয় কিসের? জোরে বলেন, ভয় আছে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু
ভুলে যায় না।
ঠিক না বেঠিক? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক না বেঠিক? আমাদের মধ্যে আল্লাহর ভয় আছে না নাই? তাহলে আমাদের পথ কখনো বিপদগামী হবে না ইনশাআল্লাহ। আর আল্লাহ যদি ভালোবেসে আমাদেরকে এই ভূমিকম্প দিয়ে মারেন, এটাও আমাদের জন্য ভালো, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এমন হতে পারে আম্মু এসে আপনার নিতে, আপনার নিয়ে যাচ্ছে, বাস অ্যাক্সিডেন্ট করে আম্মু মারা গেছে, আপনিও মারা গেছেন, ঠিক না বেঠিক?
মরণ আসলে আসবেই, এটা কেউ ঠেকাতে পারবে? আরো জোরে বলেন, পারবে? অনেক সময় এমন হয় না, একদম সুস্থ মানুষ মারা গেছে, কয় না কিচ্ছু হয় না, এই লোকটার মারা গেল। আরে ভাই, তার তো হায়াত শেষ। তার কি শেষ? জোরে বলেন, তার কি শেষ? আমাদের যদি হায়াত শেষ হয় তাহলে এখানেই মরব আমরা। এখন কার কার মনে ভয় আছে? আপনাদের মনে ভয় আছে? এই এইবার তাহলে কাজ কি আমাদের? আম্মুকে ফোন দিয়ে বলতে হবে, আম্মু এই ভূমিকম্প আমাদের গুনাহের কারণে হয়েছে। কিসের কারণে? সুতরাং আম্মু তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আমিও মাফ চাচ্ছি, আল্লাহ অবশ্যই আমাদেরকে এই মহাবিপর্যয় থেকে বাঁচাবে আল্লাহ। ঠিক না বেঠিক? কে কে আজকে তওবা করবেন বলেন আস্তাগফিরুল্লাহ, আপনার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আয় আল্লাহ, আমি জীবনে জানিয়া না জানিয়া, প্রকাশ্যে অপ্রকাশ্যে, শিরকি বিদাতি যত গুনাহ করেছি সকল গুনাহ থেকে খাস তওবা করলাম। আয় আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। এরকম সমস্ত বাংলাদেশের মানুষ যদি তওবা করে, গুনাহ থেকে মাফ চেয়ে আজকের থেকে নামাজ শুরু করে, আমি বলতে পারি এই দেশে আর ভূমিকম্প হবে না ইনশাআল্লাহ। আমরা এখানে একটা ঘটনা আনতে পারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার মাত্র ভূমিকম্প হয়েছিল। কয়বার? জোরে বলুন কয়বার? উনি মাটিতে লাঠি দিয়ে এরকম আঘাত করছিলেন, বলছিলেন এই মাটি লড়িস কেন, আমরা তো আল্লাহর বান্দা, লড়বি না। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার ওনার জীবদ্দশায়, ওনার রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় একবারও ভূমিকম্প হয় নাই।
সুতরাং ভূমিকম্প রাসূলের জামানায় রাসূল জীবিত অবস্থায় একবারও ভূমিকম্প হয় নাই, একবারও হয় নাই। আল্লাহু আকবার। আমরাও যদি সমগ্র বাংলাদেশের মানুষ একসাথে তওবা করে আল্লাহর কাছে মাপ চাই আর নামাজ ধরি, আমরা আল্লাহর ইবাদত করি, বলতে পারি এই বাংলাদেশে ভূমিকম্প হবে? ভূমিকম্প কে দেয়? সেই আল্লাহ দেখবে যে বান্দারা সবাই ভালো হয়ে গেছে, আমার ভূমিকম্প আর দরকার। এটা ফোন করে আম্মুকে কে কে বলবেন? আব্বুকে এখনই বলবেন, আজকেই বলবেন যে আম্মু খাস তওবা করো আল্লাহকে, আল্লাহর কাছে সবাইকে নিয়ে, আল্লাহ অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন। ইনশা বলেন, ইনশা হাত নামান।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।